হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি অনেক দিন পরে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি কোথায় কোথায় গেলাম আপনাদের মাঝে শেয়ার করব। আমি হচ্ছে আজকে গেছি সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট। তো কিছু দৃশ্য আমি আপনাদেরকে শেয়ার করব। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই ফুল ওয়াচ করে আমার ভিডিওটি দেখে নেবেন। দেশ এবং দেশের বাহিরে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে কক্স বাজার সুগন্ধা পয়েন্ট। তো আমি সুগন্ধা পয়েন্টে বিকেলবেলা ঘোরাঘুরি করতেছিলাম, তো আপনাদের মাঝে কিছু ভিডিও দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। কক্স বাজার সুগন্ধা পয়েন্টে বিকেলবেলা অনেকেই ছিল, তেমন মানুষ ছিল না। তো এই গরমে কিন্তু একটু গেছি ঘোরাঘুরি করার জন্য। দেখি সমুদ্রের হাওয়া বাতাস খুব আরাম লাগছিল, ভালো লাগছিল। শরীরটা বাসার মধ্যে থাকতে থাকতে আমরা অনেকটাই অসুস্থ হয়ে গেছি গরমের মধ্যে, তাই একটু ভাবছি সুগন্ধা পয়েন্টে একটু ঘুরে আসি। তো এটা হচ্ছে কক্স বাজার সুগন্ধা পয়েন্ট। যারা আসছেন তারা অবশ্যই দেখবেন, চিনতে পারবেন এটা কোন জায়গা। তো সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, না হলে বুঝতে পারবেন না। কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করছি বন্ধুরা, দেখেন। খুব সুন্দর একটা বাতাস ছিল, মোটামুটি মানুষ ছিল। তো আমি আর আমার মেয়ে দুজনেই ঘুরতে ঘুরতে দেখতেছি। অনেক বড় একটা ঘোড়া ছিল, সবাই চড়তেছে। আমি কিন্তু ঘোড়াতে উঠতে পারি না, ভয় পাই। আমার ছেলে একদিন উঠছিল, ঘোড়া থেকে পড়ে গেছিল, তো ভয় লাগে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। মাশাআল্লাহ, অনেক ভালো লাগছিল।
তো বন্ধুরা, আমি কাজের ব্যস্ততার কারণে সময়ের অভাব, তাই আমি আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারতেছি না। কোনো দিকে আমি ঘোরাঘুরি করতে পারি না। সারাদিন সবাইকে সময় দিতে দিতে লাইভের মধ্যে, তারপরে সংসারের কাজ ব্যস্ত থাকার কারণে এখন আমি বের হতে পারি না, কোনো দিকে ঘোরাঘুরি করতে পারি না। ছেলে মেয়ে ওরাও পড়ালেখার চাপ হয়ে গেছে। তো এটা অনেক দিন আগের ভিডিও ছিল, তো কালকে আমি এটা এডিট করলাম, আজকে এটাকে আপলোড করা হবে। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, সুন্দর একটা কমেন্টে মতামত জানিয়ে দিবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে, এবং আমার বয়সের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে বন্ধুরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখতে দেখতে আমরা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সূর্যের আলোটাও আপনাদের সামনে তুলে নিলাম, ভিডিও ক্যামেরা বন্দি করে নিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু গরমে একটু অসুস্থ আছি মোটামুটি, তো এখন আলহামদুলিল্লাহ একটু ভালো লাগতেছে। আপনাদের জন্য দোয়া করি, আপনারা সব সময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা এভাবে একে অপরের পাশে হিংসা অহংকার না করে আমরা একে অপরের পাশে থাকবো। তো দেখুন সমুদ্রের পানিগুলো অনেক লবণাক্ত পানি, তো পানি অনেক শুকিয়ে গেছে যেহেতু গরম। এই ঢেউটাও আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করে নিলাম। তো আসলে কক্সবাজারের ঢেউটা অনেক সুন্দর, আর এত সুন্দর একটা বাতাস আসে, ওইটাই আমার কাছে খুব ভালো লাগে। বাচ্চারা এখানে গোসল করতেছে, সবাই মিলে গোসল করতেছে। তো আমি কিন্তু গোসল করি না এখানে, কারণ এই সমুদ্রের লবণাক্ত পানিগুলা শরীরে মানে যদি এটাতে যদি গোসল করা হয় চুল পড়ে যায়। তো দেখুন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আমি তুলে নিলাম, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে দেখতে আমরা প্রায় শেষ পর্যায়ে কিছু অংশ তুলে নিছি, বাড়িতে চলে যাব আমি আর আমার মেয়ে। তো আমার মেয়ে বলতেছে এখানে ও নাকি দই খাবে, তো এখান থেকে মিষ্টি দই নিয়ে নিচ্ছি ওর জন্য। তো আমার মেয়ে এখান থেকে দুই পিস নিয়ে নিছে। এটা কিন্তু এতটা ভালো ছিল না, তারপরেও নিচ্ছে। আমার মেয়ে যেহেতু ওর মনে চাইছিল তাই নিয়ে দিছি দুইটা।
তো বিচের মধ্যে কিন্তু অনেক জিনিসের, সাধারণ জিনিসগুলোও কিন্তু অনেকটাই দাম থাকে, তাই আমার কিন্তু এগুলো ভালো লাগে না। আমার শুধু আমার মেয়ে শুধু পছন্দ করে ফুচকা, চটপটি এগুলাই বেশি পছন্দ করে, তেমন খাবার ভালো লাগে না। তো আমার থেকে শুধু বেশি ভালো লাগতেছে সমুদ্রের ঢেউ আর বাতাসটা এতটা ভালো লাগছিল। বিকেলবেলার ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। সবাই আসলে ঘোরাঘুরি, ছবি তুলতেছে, সবাই আনন্দ ভোগ করতেছে। তো আমিও কিছু অংশ আপনাদের মাঝে। তো আমার মেয়ে বলতেছে এখানে দেখুন কি সুন্দর ঝিনুক বা শামুক এখানে পড়ে আছে, মানে ভেসে উঠেছে আর কি। এখন পানি যেহেতু কমিয়ে গেছে, বালির মধ্যে অনেকগুলা শামুক উঠে আছে। আমার মেয়ে সেগুলাকে কুড়িয়ে নিচ্ছে, বলতেছে অনেক ভালো লাগতেছে জিনিসগুলা, এগুলাকেও ক্যামেরা বন্দি করে নিল। আসলে সাগর পাড়ে আসলে খুব একটা আনন্দ লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। তো আমার মেয়ে এগুলাকে নিয়ে বাসায় চলে আসলো, বলে কি এগুলো আমার খুব ভালো লাগতেছে, পছন্দ হয়েছে আমার, এগুলাকে আমি নিয়ে যাব বাসায়। আমার মেয়ে এগুলাকে ঘুরে ঘুরে ও ভিডিও করতেছে আর ক্যামেরা বন্দি করতেছে আপনাদের মাঝে দেখানোর জন্য। তো দেখতে দেখতে আমরা লাবণী পয়েন্টে চলে আসছি। সুগন্ধা থেকে হাঁটতে হাঁটতে মা মেয়ে দুজনে সুগন্ধা পয়েন্টে এসে আমরা বাড়িতে চলে যাব এখন। তাই রাস্তার দিকে উঠে পড়তেছি। অনেকটাই বালি, বালির মধ্যে আমরা হাঁটতে পারতেছি না, গরমে বালিগুলা রোদের কড়া রোদের কারণে বালিগুলো একদম গরম হয়ে গেছে। তো কি সুন্দর আচার বিক্রি করতেছে এখানে। তো আমি চলে আসলাম, গাড়িতে উঠে গেলাম একটা অটো রিক্সাতে।
তো আমরা এখন বাড়ির দিকে চলে গেলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।